হায়, হায় কি অবস্থা! আমি তো কোনোদিনই এসএসসি, এইচএসসি তে আ এম ইংলিশে ভালো স্কোর তুলতে পারি নাই। আ ব্রো চিল। ভালো রেজাল্ট, আ এসএসসি, এইচএসসি তে ভালো রেজাল্ট আর IELTS এ ভালো স্কোর এক না। অনেকের আ কোয়ারিজ থাকে যে আমি ইংলিশে ভালো না, আমি IELTS এর স্কোর তুলতে পারবো না, হয়তো আমার আ স্কোর হবে না, তো সেক্ষেত্রে আমি কিভাবে ইউরোপে পড়াশোনা করতে আসব? ইউরোপে বা অ্যাব্রডে, শুধু ইউরোপই না, অ্যাব্রডে কিভাবে আমি পড়াশোনা করতে যাব? তো আজকের ভিডিওটা তাদের জন্যই যাদের আসলে যারা ইংলিশে ভালো না, দুর্বল এবং তারা ভয় পাচ্ছেন IELTS এর ব্যাপারটা নিয়ে, তো তাদের জন্য আজকের ভিডিও। তো যারা আ ইংলিশে দুর্বল তারা কি, তারা সবসময় খোঁজেন যে উইদাউট IELTS কোন কোন দেশে যাওয়া যায়, কিভাবে যাব। তাদের জন্য ছোট্ট করে একটা অ্যাডভাইস দিয়ে নেই যে আপনারা যারা উইদাউট IELTS দেশের বাইরে আসতে চান, হ্যাঁ আপনারা খুঁজলে পাবেন কিছু কিছু কান্ট্রি, ইউরোপের অনেক দেশই আছে যেখানে কিছু কিছু ক্ষেত্র বিশেষে কিছু কিছু সরকারি বা কিছু কিছু আ প্রাইভেট ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে উইদাউট IELTS স্টুডেন্টদেরকে আ হচ্ছে একসেপ্ট করে, বাট সেটা খুবই লিমিটেড। এখন কথা হচ্ছে যে তাহলে আপনারা কি করবেন? প্রথমত আপনারা IELTS এর জন্য প্রস্তুতি নেবেন। তো সেই প্রস্তুতিগুলা কিভাবে হচ্ছে আপনারা অবশ্যই কোচিংয়ে ভর্তি হতে হবে। আর কোচিং ছাড়া কিভাবে প্রস্তুতি নিতে পারেন সেই ব্যাপারটা নিয়ে আমি আমার সামনের ভিডিওতে হয়তো কথা বলবো, কারণ আমি নিজেও হচ্ছে IELTS করছি এক সময়, তো সেই জন্য আমার আইডিয়া আছে। আর আমার হাজবেন্ড যখন IELTS এ ভর্তি হয় তখন আমি, আমার শ্বশুর এবং আমরা আমার হাজবেন্ড আমরা তিনজন একসাথে যাই এবং ঢাকাতে আ ও যখন ভর্তি হয় ও খুব একটা নাম করা কোচিং সেন্টারেও ভর্তি হয়েছিল, কিন্তু সেখান থেকে ও কতটুকু বেনিফিট পাইছে ও বা, আ মূলত কিভাবে একবারে মাত্র অল্প কিছুদিনের মধ্যে স্কোরটা তুললো, আ এবং আসলে আ ইয়াটা কি, প্রসেসটা কি, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, কারণ আলাদাভাবে ভিডিও না বানালে আপনাদেরকে আমি বুঝাতে পারবো না। এখন কথা হচ্ছে আপনারা কি করবেন? আপনারা যারা মনে করেন আ যে হচ্ছে কোচিং বেটার হবে, তো কোচিংয়ে ভর্তি হতে পারেন, একটা ভালো দেখে একটা কোচিংয়ে ভর্তি হয়ে গেলেন। আ বাট আমার মনে হয় কোচিংয়ের থেকেও এখানে নিজের প্র্যাকটিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং আ এই যে বেসটা, আপনি যখন চিন্তা করবেন যে আমি অ্যাব্রডে পড়াশোনা করব, তখন আপনার এসএসসি এইচএসসি লেভেল থেকেই কিন্তু প্রিপারেশনটা শুরু করতে হবে। তো সেই প্রিপারেশনের ব্যাপারেই আমি বললাম, যেটা আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। আর আম, এছাড়া আপনাদের আরেকটা ব্যাপার যেটা আছে, একটা ওয়ে যেটা নিয়ে আমি আজকে কথা বলবো, সেই ওয়েটা হচ্ছে আপনারা মোটামুটি প্রস্তুতি নিয়ে আপনারা যদি পরীক্ষা দেন, তো যদি যাদের লো স্কোর যেমন ফাইভ পয়েন্ট ফাইভ হইছে, সিক্সও হয় নাই, তো তারা কি করবেন? তাদের জন্য কিন্তু একটা উপায় থাকে। আ সেই উপায়টা হচ্ছে ফাউন্ডেশন কোর্স। তো অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। তো যারা জানেন না তাদের আশা করি এই আ হচ্ছে ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। কারণ ফাউন্ডেশন কোর্স যেটা, সেটাতে হচ্ছে যাদের লো IELTS এ লো স্কোর থাকে, তারা ফাউন্ডেশন কোর্সে যদি আসে, আসার পরে তারা দেখা যায় যে ভিসা হয়ে যাবে ফাউন্ডেশন কোর্সে। তারপরে যে আপনাদের আবারও একটা কোর্স করতে হবে, IELTS এর মতোই একটা কোর্স করতে হবে এবং করার পরে যে আপনার যে প্রোগ্রামে আপনি আসবেন সেটা হচ্ছে আপনি আন্ডার গ্রাজুয়েশনের জন্যই আসেন বা মাস্টার্সে আসেন, আপনার কোর্স কিন্তু তারপর থেকে শুরু হবে। তো আপনি এই সু- সুযোগ সুবিধাটা কাজে লাগাইতে পারেন, যে ফাউন্ডেশন কোর্সের যেটা, এটা আমি কিভাবে জানছি, আমার হাজবেন্ড যখন নেদারল্যান্ডসে আসে, ওর সাথে ওর কিছু পরিচিত, কারণ যখন একটা স্টুডেন্ট দেশের বাইরে পড়াশোনা করতে আসে সে কিন্তু একটু চোখ কান খোলা রাখতে হয়, একটু স্মার্ট হতে হয়, তা না হলে কিন্তু ডিফিকাল্ট। তো সে হচ্ছে অনেক ছেলেদের সাথে কথা বলতো বা যোগাযোগ রাখতো যারাও কিনা নেদারল্যান্ডসে পড়তে আসতে আগ্রহী ছিল, ইন্টারেস্টেড ছিল। তো সেক্ষেত্রে তখন তারা কি করতো, তারা হচ্ছে যখন ওর আগে অনেকের ভিসা হয়ে গেল, তার মধ্যে দুইজন ছিল যাদের ফাউন্ডেশন কোর্সে তারা আসছিল। তো এই ফাউন্ডেশন কোর্সে যারা আসছিল তারা এখন, তার মধ্যে একজন আমার হাজবেন্ডের সঙ্গে এখনো পর্তুগালে আছে, তো নেদারল্যান্ডসেই আসছিল। আরেকজন আছে সে স্টিল নেদারল্যান্ডসেই আছে। তো যে যেখানে সেটেল হওয়ার হয়েছে, বাট আসার সময় আর কি তারা, আমার হাজবেন্ডের যেহেতু আলহামদুলিল্লাহ প্রথমবারেই তার স্কোর হয়ে যায়, ভালো একটা স্কোর আসে, তো সে ওভাবে চলে আসে। আর ওনার সম্ভবত ফাইভ পয়েন্ট ফাইভ হয়েছিল যে এক স্টিল এখানে আছে তার, তো উনি ফাউন্ডেশন কোর্সে আসে। তো এটা পসিবল, এটা একটা অপশন আছে। তো যারা উইক তাদের জন্য আসলে এই অপশনটা বলতেছি। আর IELTS কিন্তু এমন কঠিন কিছুই না। আমরা মনে করি হাই হাই কি অবস্থা, আমি তো কোনোদিনই এসএসসি এইচএসসিতে ইংলিশে ভালো স্কোর তুলতে পারি নাই। ব্রো চিল, ভালো রেজাল্ট এসএসসি এইচএসসিতে ভালো রেজাল্ট আর IELTS এ ভালো স্কোর এক না। আমি এমনও আমার পরিচিত এমনও কিছু মানুষকে চিনি যারা লেখাপড়ায় মোটেই ভালো না, যারা কখনোই ভালো রেজাল্ট করে নাই, কিন্তু তারা যদি IELTS দেয় তাহলে তারা আমার থেকে ভালো রেজাল্ট করবে। কেন? তাদের প্র্যাকটিস। তো এই প্র্যাকটিসটাই কিভাবে করবেন এবং কিভাবে করলে একদম আপনি কোচিং ছাড়াই, মানে সরাসরি আপনি হচ্ছে ব্রিটিশ কাউন্সিলে যে আপনি একেবারে রেজিস্ট্রেশন করে ব্রিটিশ কাউন্সিলে যে আপনি এক্সাম দিয়ে চলে আসতে পারবেন, মানে আপনি ভালো একটা স্কোর তুলতে পারবেন, সেই ব্যাপারে আমি আপনাদেরকে আইডিয়া দিব ইনশাল্লাহ। তো আমার চ্যানেলের সাথে থাকতে হবে আর ভিডিওগুলো দেখতে হবে। আর আপনারা কি ধরনের স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসা মূলত আমি আমি বলে রাখি, আমি স্টুডেন্ট ভিসায় পর্তুগালে বা নেদারল্যান্ডসে আসিনি, আমার হাজবেন্ড আসছে, তো যার কারণে। আর আমরা যেহেতু কাছাকাছি এইজের, তো সেহেতু আমি পুরো ওর প্রসিডিওরটা সমস্ত কিছু আমার সামনে হয়েছে, আমার সাথে হয়েছে, এবং কনসালটেন্সি অবদান আমি বলবো টেন পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট আমার হাজবেন্ডের। তো সে হচ্ছে এইসব ব্যাপারে অনেক অ্যাক্টিভ এবং সামনে হয়তো বা আমার নিজেরও ভাই, কাজিন হ্যান ত্যান, তারপরে আত্মীয় স্বজন যারা আছে অনেকে আসার, অনেকের চান্স হয়ে যাচ্ছে, হইছে, ট্রাই করতেছে। আমার নিজের ভাই আছে। তো এরকম মানে আমাদের মধ্যে এটা হচ্ছেই। তো এরকম অনেকে আছে যে গাইডলাইন পায় না যে কিভাবে কি করব। তো আমি যেমন ওয়ার্ক পারমিট ভিসার ভিডিওগুলোও হচ্ছে মেক করি। বেশ কিছুদিন ধরে আমার গ্যাপ পড়ে গেছে আসলে আমার একটু শারীরিক অসুস্থতার কারণে, যেটা আমি আমার আগের ভিডিওতেও বলছি। তো ইনশাল্লাহ এখন মোটামুটি আমি সুস্থ। এই সামার পড়ছে না, যার কারণে আমার একটু মাথা ব্যথা সমস্যাটা বেড়ে গেছিল। তো নিজে সুস্থ না থেকে আসলে কিছু হয় না। ইনশাল্লাহ এখন থেকে আবার আমি ট্রাই করব স্টুডেন্ট ভিসার ব্যাপারটাও, আর সাথে হচ্ছে কি বলে স্টুডেন্ট ভিসা এবং work permit visa, also tourist visa, মানে যে কয়টা ক্যাটাগরি হয়। আর ফ্যামিলি ভিসার ব্যাপারে আমার মনে হয় খুব একটা হেল্পের প্রয়োজন হয় না। তার কারণ হচ্ছে যে যখন অলরেডি একজন চলে আসে এবং সে তার ফ্যামিলিকে আনতে চায়, সে ইজিলি তার ওই ব্যাপারটা হচ্ছে তার আশেপাশ থেকে সে খোঁজ পেয়ে যায়। এই ভিডিওগুলো তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট যাদের আসলে কোনো ফ্যামিলি মেম্বার দেশের বাইরে নাই বা যারা আসতে চাচ্ছেন নিজে নিজে চেষ্টায়, তো তাদের জন্য আসলে আমার মনে হয় বেশি হেল্পফুল হবে। তো যেটা বললাম যে ফাউন্ডেশন কোর্সটাকে আপনারা কাজে লাগাতে পারেন। আর আরেকটা যেটা, যে নিজে চেষ্টা কর, আইএলটিএসটা খুবই ইম্পর্টেন্ট। এমন না যে আপনার শুধু চান্স পাওয়ার জন্য। আপনি যখন দেশে দেশের বাইরে আসবেন, অ্যাব্রোডে আসবেন, আপনার ইংলিশে কথা বলতে না পারলে খুব ডিফিকাল্ট হয়ে যাবে আপনার লাইফ। কারণ একে তো আপনি তাদের দেশের ভাষা পারেন না, তার উপর আপনি ইংলিশও পারেন না। আপনি কিভাবে সার্ভাইভ করবেন? শুধু বাংলা দিয়ে তো আপনি জবও পাবেন না। তো এটা খুব ইম্পর্টেন্ট। আর স্টুডেন্ট লাইফে পার্ট টাইম জব করতেই হয়। যেমন নেদারল্যান্ডস আছে, সুইডেন আছে, ডেনমার্ক আছে, এই সব সমস্ত জায়গায় কিন্তু ইংলিশ খুব চলে। তো ইংলিশে ভালো হলেও কিন্তু আপনি জবটা চালায় নিতে পারবেন প্রথমের দিকে। তো এই জন্যই ইংলিশটা অবশ্যই গুরুত্ব দিবেন। ওই উইদাউট IELTS চলে আসবো এই ধান্দা বাদ দেন। এই ধান্দায় যদি পড়েন সেক্ষেত্রে কিন্তু নিজেরই ক্ষতি করবেন মানে শেষ পর্যন্ত। তো ঠিক আছে, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে চেষ্টা করব যে কোচিংয়ে ভর্তি হওয়া ছাড়া কিভাবে IELTS এর প্রিপারেশন নিয়ে আপনারা ভালো একটা স্কোর তুলতে পারবেন, এটার ব্যাপারে আইডিয়া দিব। এবং কিছু আমি সেই ভিডিওতে শেয়ার করব যে কাদেরকে ফলো করতে হবে। ইউটিউবে আমি কিছু ইউটিউব চ্যানেলের নাম বলে দিব, ওদেরকে ফলো করলে আপনি বাংলাদেশের যে কোনো কোচিংয়ের থেকে মাচ বেটার আইডিয়া পাবেন। আপনি IELTS এর ভালো একটা আইডিয়া পাবেন এবং পরীক্ষা দিলে মোটামুটি আপনার যে স্কোরটা প্রয়োজন আপনি তুলতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।